সম্মানীয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটির ভিতরে অনেক শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু জানতে পারবেন। এবং এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। প্রাচীন পৃথিবীর নিস্তব্ধ অরণ্য আর উন্মুক্ত আকাশের নিচে, যেখানে এখনও নব্য সভ্যতার কোলাহল শোনা যায়নি, সেখানেই জন্ম নিলেন এমন এক মহাপুরুষ যার নাম উচ্চারণে জ্ঞান, সত্য ও ন্যায়বোধের দীপ্তি ছড়ায়। তিনি হলেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আদিমানব হযরত আদম আলাইহিসসালামের 7 প্রজন্ম পরবর্তী মহান নবী। ইসলামী ইতিহাস অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালামের বংশ পরিক্রমা শুরু হয় হযরত আদম আলাইহিসসালাম থেকে। হযরত আদম আলাইহিসসালাম প্রথম মানব। হযরত আদম আলাইহিসসালামের ছেলে শীশ আলাইহিসসালাম, শীশ আলাইহিসসালামের ছেলে আনুশ আলাইহিসসালাম, আনুশ আলাইহিসসালামের ছেলে কাইনান আলাইহিসসালাম, কাইনান আলাইহিসসালামের ছেলে মাহলাইল আলাইহিসসালাম, মাহলাইল আলাইহিসসালামের ছেলে ইয়ারদ আলাইহিসসালাম, ইয়ারদ আলাইহিসসালামের ছেলে ইদ্রিস আলাইহিসসালাম। তিনি ছিলেন হযরত শীশ আলাইহিসসালামের প্রত্যক্ষ বংশধর এবং তার নিকট থেকেই নবুয়তের আলো উত্তরাধিকারী সূত্রে লাভ করেন। ইসলামী ঐতিহ্যে ইদ্রিস আলাইহিসসালামকে তার প্রকৃত নাম আখনুখ নামেও চিহ্নিত করা হয়েছে, যা বাইবেলেও উল্লেখ আছে। তবে ইদ্রিস নামটি পবিত্র কোরআনে উল্লেখিত হয়েছেন, যার মূল অর্থ পাঠ করা বা শিক্ষা গ্রহণ। তাই অনেকে বলেন তিনি ছিলেন প্রথম শিক্ষাগ্রহী ও শিক্ষাদানকারী নবী। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর কিতাবে ইদ্রিসের কথা বলো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী এবং আমি তাকে উচ্চ মর্যাদায় উত্তোলন করেছিলাম। সূরা মারিয়াম আয়াত 56 থেকে 57। তার জন্মস্থান সম্পর্কে ঐতিহাসিক মতভেদ থাকলেও অধিকাংশ ইতিহাসবিদ ও মুফাসসিরগণ বলেন তিনি জন্মগ্রহণ করেন প্রাচীন মেসোপটেমিয়া অঞ্চলে, যা আজকের ইরাকে অন্তর্গত। এই অঞ্চলটি ছিল জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রাচীন কেন্দ্র, যেখানে আল্লাহর বহু নবী তাদের দাওয়াত প্রচার করেছেন। হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনের প্রথম অধ্যায় জ্ঞান, অনুসন্ধান এবং তাওহীদের শুদ্ধ চেতনায় ভরপুর ছিল। তিনি ছিলেন এমন একজন ব্যক্তিত্ব যিনি অন্ধকারে জ্বালিয়েছিলেন জ্ঞানের প্রদীপ। তিনি কেবল তাওহীদের আহ্বানকারী ছিলেন না, বরং মানবজাতির ইতিহাসে প্রথম কলম ব্যবহারকারী, সেলাই বিদ্যার জনক এবং জ্যোতির্বিদ্যা ও গণিতের প্রাথমিক পথ প্রদর্শক হিসেবেও স্বীকৃত।
ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন প্রথম ব্যক্তি যিনি কিতাব লিখলেন, আকাশে তারার চলাচল পর্যবেক্ষণ করলেন এবং মানুষকে কাপড় তৈরি ও পরিধানে উদ্বুদ্ধ করলেন। তার জন্ম এবং শৈশব থেকে স্পষ্ট হয়ে উঠেছিল যে এই মানুষটি শুধু একজন সাধারণ ব্যক্তি নন, তিনি আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত এক দীপ্তিমান পথ প্রদর্শক, যিনি ভবিষ্যতের নবীদের জন্য রেখে যাবেন এক অনন্য আদর্শ। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্বে অভিষিক্ত করেন, কিভাবে তিনি মানবজাতিকে সত্য ও সুন্দরের পথে আহ্বান জানাতে শুরু করেন এবং কেমন ছিল তার দাওয়াতের পদ্ধতি ও জাতির প্রতিক্রিয়া। অপেক্ষায় থাকুন ইতিহাসের এক মরমী অধ্যায়ের পর্দা উন্মোচনের।
আমার আজকের প্রশ্নটি হলো, পৃথিবীর বুকে প্রথম কাপড় সেলাই তৈরি কে শুরু করেছিলেন? তাই দেরি না করে কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। এবং সবাই ভিডিওটি শেয়ার করে নবী রাসূলদের জীবন সম্পর্কে আপনার বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন এবং দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।